286 রানের টার্গেট, বাট আমাদের টাইগারদের 124 রান নিতেই 5 উইকেট নেই। তাহলে বাকি রানগুলো আসবে কিভাবে? তানজিম হাসান তামিম, তিনি কিন্তু শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু তার ওই একটাই সমস্যা, তিনি কিন্তু ক্রিজে বেশিক্ষণ সেট থাকতে পারেন না। বারবার তিনি শুরুটা ভালো করলেও তার একটাই সমস্যা, তিনি আসলে ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেন না, এজন্যই তার স্কোর বোর্ডটা বড় হয় না। 13 বলে 17 রান টি-20 খেলে তিনি বিদায় নিয়েছেন। যদিও আজকের এই ম্যাচটা কিন্তু ওয়ানডে ছিল, এই কথাটা অবশ্যই তার মাথায় রাখা উচিত ছিল, কিন্তু তিনি টি-20 খেলে তার দায়িত্বটা শেষ করেছেন। তারপরের উইকেট আমাদের সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। যখন তার দায়িত্ব নেওয়ার সময় তখন তিনি 3 বলে 0 রান নিয়ে তার কাজটা শেষ করে গেছেন, তাও আবার বোল্ড আউট। এই হলো আমাদের সাবেক ক্যাপ্টেনের অবস্থা। দেন পারভেজ হোসাইন ইমন, তিনি 44 বলে 28 রান করে আউট হয়ে গেছেন। তার এইটা আমরা স্বাভাবিকভাবে মেনে নিলাম, তবে তার আরো ভালো করা উচিত ছিল, যেহেতু তিনি গত ম্যাচে কিন্তু একটা ভালো করেছিল, কিন্তু তিনিও আজকে ব্যর্থ। তারপর আসে আমাদের ক্যাপ্টেন, বর্তমান ক্যাপ্টেন মেহেদী মিরাজ। তিনি আসলে বিশাল সিক্স মারতে গিয়ে মাঝ মাঠেই ক্যাচ তুলে দেন আর সেই ক্যাচে আউট হয়ে যান। 25 বলে 28 করে তিনি তার ক্যাপ্টেনের দায়িত্বটা পালন করেছেন, যদিও আগের দুইটা ম্যাচ তিনি কিন্তু তাও করতে পারেনি। তারপর শামীম হোসাইন, তিনি লিটন দাসের জায়গায় জায়গা পেয়েছেন, তিনি কিন্তু মোটেও ভালো করতে পারছেন না। যদিও লিটন দাস তার থেকেও খারাপ অবস্থানে রয়েছে, তবে শামীম হোসাইন এই ক্ষেত্রে একটু ভালো করার কথা ছিল, বাট তিনি 18 বলে 12 রান করে সাজঘরে ফিরে গেছেন। দেন আসে আমাদের তাওহিদ হৃদয়, তিনি কিন্তু তার কাজটা ভালোভাবে করেছেন। গত ম্যাচেও তিনি হাফ সেঞ্চুরি করেছিলেন, এইবারও তিনি 51 করে বোল্ড আউট হয়ে গেলেন। সবাই যখন সাজঘরের পথে, তিনি চেষ্টা করেছিলেন মাটি কামড়ে বলের পিছনে পা রেখে উইকেটটা টেকিয়ে রাখার, বাট ভাগ্য তার সাথে থাকেনি। এভাবেই 153 রানে 6 উইকেট পড়ে গেছে 32 ওভারে। তাহলে বাকি রানগুলো আসবে কিভাবে? তারপর জাকের আলী, তিনি রান নেওয়া শুরু করলেও আসলে শেষটা তিনি করতে পারেননি, আর করতে পারবেন না এটাও আমাদের জানা, কারণ অলরেডি এইখানে 7 উইকেট নেই, বাকিটা 100 রানের হার। এই হলো আমাদের টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটসম্যানদের অবস্থা। তারা প্রত্যেকটা ম্যাচে এমনই খেলে আসছে। তাহলে বাংলাদেশ জিতবে কিভাবে? শুধুমাত্র বোলিং এর উপর নির্ভর করে কখনোই কোনো ম্যাচ জেতা সম্ভব না। যদিও দুই একটা ম্যাচ জেতা সম্ভব, সেটা খুবই কাকতালীয় এবং পুরোটাই ভাগ্যের উপর। এখন আপনারাই বলুন, বাংলাদেশের ব্যাটিং লাইনের এমন অবস্থা থেকে কবে তারা ফিরে আসবে এবং একটা শক্তিশালী ব্যাটিং লাইন গড়ে তুলবে? আপনাদের মতামতের আশায় রইলাম, কমেন্টে মতামত করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের জয় হোক, ব্যাটিং লাইনে একটু উন্নত হোক, এটাই এখন কোটি ভক্তের চাওয়া।